তুই যার জীবনেই যাবি না কেন, তারাই না অশান্তিতে থাকে, এটা সত্যি কথা। আজকে ওই বিস্কুট, মানে ওই পালবাড়ির বিস্কুট, মানে তোর হবু বর যে ছিল, এখন আবার হয়েছে, তো যাই হোক, সে খারাপ হতে পারে, কিন্তু তুই যার জীবনেই যাস সেই বলে জ্বলে পুড়ে গেলাম, আবার যার জীবন থেকে সরে যাস সেই বলে শান্তিতে আছি বাবা, শান্তিতে আছি। এই কথাটা ঠিক প্রীতমের সাথে ম্যাচ করছে। সে যতই খারাপ হোক না কেন, তার যে মেয়েবাজি স্বভাব, একটা মেয়েতে ওর মন ভরে না, সেটা ঠিক কথা, কিন্তু তুই দেখ এমন কাল লোকের জীবনে, বিশ্বাস কর, সে মানে যার জীবনে যাস সেই জ্বলে পড়ে যায়। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। বলছি, এই যে যার জীবনে তুই যাস সে পুড়ে ছারকার হয়ে যায়, আবার তার জীবন থেকে যখন তুই বেরিয়ে আসিস সে বলে বাবা শান্তি আছি, একা আছি, বেশ আছি, বেঁচে গেলাম এই মেয়ের জীবন থেকে। মানে তুই সত্যি লোকের জীবনের লক্ষ্মী নস, তুই হলো লোকের জীবনের কাল। তোকে অ্যাকচুয়ালি কেউ মানে তোর মন বুঝতে পারবে না, মানে তোর মনটা তো অন্য কিছু, মানে ওই যে তোর যেরকম একঘেয়েমি লেগে যায়, তোর আবার নতুন নতুন অনেক কিছু সবাই তো আর পারে না ধর, তাই তুই এক্সচেঞ্জ করিস, তাই তোর মন ভরাতে কেউ পারবে না। এই জিনিসটা প্রীতমেরও দেখেছিলাম, যখন তুই প্রীতমের জীবন থেকে সরে গেলি, প্রীতম এক কথা বলেছিল, এই বিস্কুটের সাথে আর প্রীতমের কথার ম্যাচ একদম পুরো ম্যাচ হয়ে গেল। সেটাই ভাবছি, বিস্কুট একটা রিলস ছেড়েছে আর সাদা শার্ট পরে, তোমরা একবার দেখে এসো, বলছে গানের চলে যে বেশ আছি, একা আছি, শান্তি আছি বাবা, বেশ শান্তি আছি। সেম জিনিস প্রীতম এই গানে রিলস করেছিল, একা আছি, বেশ আছি, শান্তি আছি। মানে আমি মানে অবাক, ওর ওই চ্যানেলটা নেই ঠিকই, কিন্তু ও মাই গড, ওর ইনস্টাগ্রাম দেখলে আশা করি মানে খুঁজলে পাবে একই রিলস দুজনা। মানে এই মেয়েটাকে যখন মানে ঝেড়ে ফেলে দেয় তখন এই ছেলেগুলো শান্তি পায়। দেখো ছেলেগুলো তো খারাপ ঠিক কথা, কিন্তু এই মেয়েটা যে একদমই জঘন্য, এই মেয়েটাকে কেউ নিয়ে শান্তি থাকতে পারবে না গো। যেমন ওর মা বাবাও শান্তিতে আজও নেই, কিছুদিন আগে অব্দিও ছিল না, কয়েক মাস আগেও ছিল না, এক বছর আগেও ছিল না, 2 বছর আগেও ছিল না। এখন যাই হোক, যেগুলো দেখায় ওগুলো লোক দেখানো, কিন্তু অ্যাকচুয়ালি ওরা কিন্তু এই মেয়েকে নিয়ে শান্তি নেই। এবং ওর বন্ধু বান্ধবের জীবন থেকেও যখন ও সরে যায় না, সবাই বলে বাবা বাঁচা গেল এর সাথে কে, মানে প্রথম প্রথম সবাই মিশে যায়, তারপর থেকে এই মেয়েটাকে ঘাড় থেকে নামাতে পারলেই বাঁচে। তো যাই হোক বন্ধুরা, আমি মানে অবাক হয়ে গেলাম, দুটোরই রিলস এক, মানে এই বিস্কুটের রিলস এবং প্রীতমের রিলস পুরো এক। তুই দেখ, হ্যাঁ তুই বলিস না যে আমি ভালো, আমাকে সবাই কাটাছেড়া করে, আমাকে নিয়ে নোংরামো করে, বলছি তোকে নিয়ে নোংরামো করে, কাটাছেড়া করে। সব থেকে বড় ব্যাপার কি জানিস, তুই একটা নিজে নোংরা, তাই তো তোকে তোর কপালেও নোংরাগুলো চোটে। তুই নোংরা তো লোকে নোংরা হবে না, তোর কপালে কি ভালো জুটতে পারে? আগে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হয়, নিজেকে সৎ হতে হয়, তবেই না ভালো জুটবে, তাই না? এমনি করে তো আর জুটতে পারে না। তো যাই হোক বন্ধুরা, মানে আমি অবাক হয়ে গেলাম যে এই মেয়েটা যার জীবনেই যায় তার জীবনটা পুরো শনি করে ছেড়ে দেয়, একদম সর্বনাশ করে ছেড়ে দেয়। দেখো তারা তো খারাপ, কিন্তু এই মেয়েটাকে নিয়ে যদিও বা মানে খারাপ থেকে ভালো হওয়ার চেষ্টা করে, তাও ভালো হতে পারবে না, আরো অধঃপতনে চলে যাবে। দেখো ওই পালবাড়ির বিস্কুটের ভুল আছে, দোষ আছে, ও মেয়েবাজি, সেটা নিয়ে আমি ভিডিও করছি এবং ও আমার চ্যানেলে স্ট্রাইক দিয়েছে, সেটা নিয়ে চলবে, সেটা নিয়ে ওর সাথে আমার চলবে। কিন্তু এই পালবাড়ির মেয়েকে নিয়ে যে কেউ শান্তিতে থাকতে পারে না, সেটা আশা করি এতদিনে প্রমাণ হয়ে গেছে। এবং প্রীতমও বলতো, প্রীতম আজকে তুই ঠিক রে ভাই, সত্যি বলছি প্রীতম তুই ঠিক, আজকে তোর কথাগুলো সব ঠিক। আজকে ভাবতাম তুই খারাপ, কেন একটা মেয়েকে নিয়ে শান্তি পাবি না, যেই তোর মেয়ে মানে পালবাড়ির মেয়ে বেরিয়ে গেল, সেই তুই বললি যে বেঁচে গেলাম বাবা, জ্বালা বেরিয়েছে। সেম জিনিস বিস্কুটও বললো। তার মানে সত্যি প্রীতম তুই ঠিক ছিলিস রে, তোর দিকটা দেখ একবারই না বোঝা নয়, বুঝেছিলাম তুই একবার মানে একবার দিশা নিয়ে একদম একবার পালবাড়ির মেয়ে করছিলিস বলে রাগ ধরছিল, তুইও নিজে স্থির ছিলিস না, কিন্তু তোকে এগুলো করিয়েছে, বাধ্য করিয়েছে ওই পালবাড়ির মেয়ে, সেটা বুঝতে পারছি আজ। আজ বুঝতে পারছি প্রীতম, বুঝেছিস প্রীতম? তোর মতো না প্রথম প্রথম ওই মেয়েটাকে তুই ভালোবেসে ফেলেছিলিস, ঠিক ওই মেয়েটাকে আমরাও ভালোবেসে না আজকে বাঁশ খাচ্ছি। বিশ্বাস কর প্রীতম, তুই খারাপ ভাবার যাই ভাব, তোর দিকটা এখন বুঝতে পারছি, তুই ঠিক ছিলিস, কিন্তু না সব দিক থেকে তুই কিন্তু ঠিক ছিলিস না প্রীতম। তুই একটু মেয়েবাদী ছিলিস, এখন ওগুলো বন্ধ করেছিস, বাট তুইও কম খারাপ ছিলিস না। কিন্তু এই মেয়েটাকে নিয়ে কেউ সুখে থাকতে পারবে না, এবং এই মেয়েটা কোনো খারাপ মানুষকে শুধরাতেও পারবে না। দেখো, একটা ছেলে খারাপ হতেই পারে, কিন্তু একটা মেয়ে যদি ভালো হয় তাহলে ছেলেটাকে শুধরানো যায়, তাই তো? এবং একটা মেয়ে খারাপ হতে পারে, একটা ছেলে যদি ভালো হয় মেয়েটাকে শুধরানো যায়, কিন্তু এটা তো দুটোই একই ছিল, কে কাকে শুধরাবে, দুটোই নোংরা। কিন্তু এই মেয়েটাকে নিয়ে সত্যি পারা যায় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, মানে আমি ভাবছি ওই পালবাড়ির বিস্কুট এবং এই যে প্রীতম, এরা যে এক কথা বললো দুজনা, এটা কি করে ম্যাচ করে? মানে আমি সত্যি বলছি, আমি অবাক হয়ে গেলাম। এই মেয়েটা যার কপালেই যায় তারই কপাল পুড়ে যায়, আবার সেই কপাল থেকে যখন বেরিয়ে আসে সেই মানুষগুলো বেঁচে যায়, সেটাই বুঝতে পারছি। আজকে তোমরা দেখো দিশানিকে নিয়ে কিন্তু এরকম কথা শুনতে হয়নি না, আর দিশানির জায়গায় এই পালবাড়ির মেয়ে হতেও পারবে না। দিশানির সাথে তুলনা করে মাঝে মাঝে, সারো, এর চরিত্রটাই খারাপ। এ তো নিজের বাপের সাথেও নিজেকে শুইয়ে দিয়েছিল প্রীতমের বাড়িতে এসে। প্রীতমের মা মুখে হাত দিচ্ছিল, এই কথা বলতে নেই, ও না আমি বলবো মামুনি আমি বলবো, বাবারে কি করছিল। তো ভিডিওটা আমি বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, গুড নাইট, টাটা।